নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat রিক্রুটমেন্টের জিকে 2024 ক্লাসের আজকে আমরা নিয়ে এলাম 6 নম্বর সেট। তো এই সেটটিতে আমরা বাছাই করা সমস্ত বিষয় থেকে প্রশ্নপত্র নিয়ে তৈরি করেছি, যেখানে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, পাশাপাশি রুরাল ডেভেলপমেন্ট, যেটা গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে সিলেবাস সেইখানে মেনশন করে দিয়েছে, তো সেই সমস্ত বিষয় থেকেও কিন্তু প্রশ্ন আমাদের রয়েছে এখানে, এবং একাধিক বিষয়ের সমন্বয়ে এই ক্লাসটি তোমাদের অবশ্যই কাজে লাগবে এবং হেল্পফুল হবে আশা করছি। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, আর যারা আগের ক্লাসগুলো এখনো দেখোনি, ভাবছো কি করব, চিন্তার কোনো কারণ নেই, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে রয়েছে গ্রাম পঞ্চায়েত ক্লাস বলে একটা প্লেলিস্ট, সেখানে সমস্ত ক্লাস তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেগুলো এই ক্লাসটা দেখার পরে অবশ্যই দেখে নিও। চলো আজকের ক্লাসটা শুরু করি। আর তুমি যদি প্রত্যেকটি যে প্রশ্ন আমরা বলবো তার উত্তর জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি কিন্তু আস্তে আস্তে বলবো। ওকে, চলো। আর প্রত্যেক খাতা পেন নিয়ে বসবে, নোট ডাউন করবে বিষয়গুলো, কারণ অনেক এক্সপ্লেনেশন থাকবে এখানে। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় সংবিধানের কততম সংশোধনী অনুযায়ী? তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে কি বলো, প্রথম প্রশ্নের উত্তর কি হবে? প্রথম প্রশ্নের যে উত্তরটা তোমাদের দেখাচ্ছি, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, সেটা 73তম সংবিধান সংশোধন এর মাধ্যমে কিন্তু হয়েছিল পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত। ওকে, তো সঠিক উত্তর হবে অপশন বি। এরপরে এক্সপ্লেনেশন দেখো, এখানে বলছে সংবিধানের 73তম যে সংশোধন, এটা হয়েছিল কবে? 1992 সালে, যার মাধ্যমে পঞ্চায়েতি রাজ সিস্টেম ইন্ট্রোডিউস হয়েছিল ইন্ডিয়াতে। ঠিক আছে, পঞ্চায়েতি রাজ বলতে কি বোঝায় না, গ্রামীণ ভারতের যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেই সমস্ত গ্রামগুলোতে স্থানীয় শাসন, স্থানীয় সহশাসনকে বোঝায়। এটাই কিন্তু 1993 সালে পাস হয়েছিল। এবং 1957 সালের বলবন্ত রায় মেহতা কমিটি, যেটা পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনের সাথে সম্পর্কিত, এই কমিটি প্রথম কিন্তু এর উপর ভিত্তি করেই এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ভিত্তি প্রস্তর বা ভিত স্থাপন হয়েছিল। 73তম যে সংবিধান হয়েছিল সেখানে পঞ্চায়েত বিষয়ক 29টি বিষয় টোটাল কিন্তু রয়েছে, 29 সাবজেক্ট রয়েছে। ওকে, তো এই যে এক্সপ্লেনেশনগুলো তোমাদের আমি কি নোটগুলো প্রোভাইড করছি, এইগুলোই তোমাদের কিন্তু পরীক্ষাতে আরো বেশি করে কাজে লাগবে, কারণ কোনখান থেকে কি প্রশ্ন হবে আমরা কেউই জানি না, বাট আমাদের এই এক্সপ্লেনেশন কিন্তু কাজে লেগে যাবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, ফাহিয়েন কার আমলে ভারতে এসেছিল? ওকে, তো সঠিক উত্তর কোনটা হবে? দেখো একটু আগে আমরা রুরাল ডেভেলপমেন্ট থেকে একটা প্রশ্ন দেখলাম, এরপর ইতিহাস থেকে দেখছি। তো এইভাবে বিভিন্ন প্রশ্নের মিশ্রণে কিন্তু তৈরি এই ক্লাসটা। দেখো ফাহিয়েন কার আমলে ভারতে এসেছিল? ফাহিয়েন এসেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে এসেছিল। অপশন এ হবে সঠিক উত্তর। তো এরকম অনেক ব্যক্তি রয়েছেন যারা কারো না কারো সময় এসেছিলেন, তো সেইখান থেকে আমাদের প্রশ্ন হয় কম বেশি সমস্ত পরীক্ষাতেই, সেগুলো একটু দেখে নেবো। দেখো কে কার আমলে ভারতে এসেছিলেন। ওকে, দেখো হিউয়েন সাং, হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের সময়। পরীক্ষায় তোমাকে জিজ্ঞেস করতে পারে যে হিউয়েন সাং কার সময় ভারতে এসেছিলেন? হর্ষবর্ধনের সময়। একইভাবে ফাহিয়েন কার সময় ভারতে এসেছিল? দেখলাম আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। ইবন বতুতা কার সময় ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলকের সময়। তোমাকে এগুলো পড়তে হবে বারবার, জাস্ট তুমি বলবে ফাহিয়েন কার সময় এসেছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফাহিয়ান দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হিউয়েনসাং হর্ষবর্ধন, ইবন বতুতা মোহাম্মদ বিন তুঘলক। সেম দেখো মেগাস্থিনিস কার সময় এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। আব্দুর রজ্জাক যদি বলি আমরা, সাউথ ইন্ডিয়ান যখন যে রুলার ছিলেন দ্বিতীয় দেবরায়, তার সময় এসেছিলেন। ঠিক একইভাবে টমাস রো জাহাঙ্গীরের সময় এসেছিলেন, মোগল সম্রাট। নেক্সট উইলিয়াম হকিন্স জাহাঙ্গীরের সময় এসেছিলেন। মানুচি ঔরঙ্গজেবের সময় এসেছিলেন। এছাড়া দামাকাস বিন্দুসারের সময় এসেছিলেন। তো এবারে বিভিন্ন ব্যক্তি ভারতে এসেছিলেন কোনো না কোনো মানে শাসকের শাসনকালে। ওকে, তো এইটা আমাকে মনে রাখতে হবে। ওকে, চলো নেক্সট, জয়দীপ মুখার্জি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? খুবই ফেমাস কোয়েশ্চেন, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সমস্ত পরীক্ষার জন্যই, not only যে পঞ্চায়েত জিকে শুধুমাত্র তা নয়, বাট এই কোয়েশ্চেনটি কিন্তু অনেক পরীক্ষাতে আসে। জয়দীপ মুখার্জি দেখো কোন খেলার সাথে যুক্ত? জয়দীপ মুখার্জি একজন বিখ্যাত টেনিস খেলোয়াড়। ওকে, অপশন বি এ হবে সঠিক উত্তর, টেনিস খেলোয়াড় জয়দীপ মুখার্জি। তো ইনি ছিলেন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নাতি। ওকে, জয়দীপ মুখার্জি যিনি একজন বিখ্যাত টেনিস তারকা। চলো নেক্সট প্রশ্ন দেখো, পিএন ঠাকুর কার ছদ্মনাম? পিএন ঠাকুর খুব ভালো প্রশ্ন। পিএন ঠাকুর কার ছদ্মনাম? তো বিভিন্ন বাঙালি সাহিত্যের ছদ্মনাম আমরা দেখেছি, বাট এরকমই ছদ্মনামও পড়ে অনেক সময়। তো পিএন ঠাকুর বেসিক্যালি রাসবিহারী বসুর ছদ্মনাম, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। এরপর আমরা দেখবো বিখ্যাত কিছু সাহিত্যিকদের ছদ্মনাম। ওকে, এটা আমরা দেখলাম তো এমনি একজন মানে পলিটিশিয়ান বা আমরা স্বাধীনতা সংগ্রামী বলতে পারি রাসবিহারী বসু, পিএন ঠাকুর যার ছদ্মনাম। ওকে, বিখ্যাত কিছু সাহিত্যিকদের ছদ্মনাম হয়, যেরকম অনিল সেনগুপ্ত অগ্নিমিত্র নামে পরিচিত, অন্নদা শঙ্কর রায় লীলাময় রায় নামে পরিচিত, কাজী নজরুল ইসলাম কলহন মিশ্র বা ব্যাঙ্গাচি নামে পরিচিত, কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা নামে পরিচিত। এইটা পরীক্ষা বেশি পড়ে, এই হুতুম পেঁচা নামে কে পরিচিত? তোমরা বলবে কালীপ্রসন্ন। আর এই ব্যাঙ্গাচি নামে কে পরিচিত এটাও জিজ্ঞেস করে, Kazi Nazrul Islam. Okay, Dinabandhu Mitra, C F Andrews, Dipendranath Sanyal Nilkantha নামে পরিচিত। ওকে, এরপর দেখো নারায়ণ গঙ্গোপাধ্যায় সুনন্দ নামে পরিচিত। তো এইভাবে বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম থেকেও কিন্তু প্রশ্ন হয়। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, দেখো তিনি 15ই আগস্ট 1947 সাল থেকে 1948 সালের 14ই আগস্ট পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। পশ্চিমবঙ্গে বিধানসভার প্রথম স্পিকার কে ছিলেন? এটা অনেক সময় পরীক্ষায় প্রশ্ন হয়। স্যার আজিজুল হক ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম স্পিকার বিধানসভার। আচ্ছা, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন দায়িত্ব পালনকারী মুখ্যমন্ত্রী, এটাও পরীক্ষায় জিজ্ঞেস করে, তো তিনি হলেন কে? কমিউনিস্ট পার্টির জ্যোতি বসু। কত বছর ছিলেন একটানা? 23 বছরেরও বেশি সময় ধরে তিনি সিএম ছিলেন ওয়েস্ট বেঙ্গলের। ওকে, তো এইটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হতেই পারে, তোমাকে জিজ্ঞেস করতে পারে। আচ্ছা, পশ্চিমবঙ্গে 1978 সালের জুনে রাজনৈতিক দলগুলির আনুষ্ঠানিক অংশগ্রহণে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত প্রথম রাজ্যে পরিণত, মানে ফার্স্ট রাজ্য যেখানে পঞ্চায়েত ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে ইন্ট্রোডিউস হয়। তো এটা কিন্তু বলছে 1908 78 সালে জুনে রাজনৈতিক দলগুলির আনুষ্ঠানিক অংশগ্রহণে, ঠিক আছে। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ফার্স্ট ইন্ট্রোডিউস হয়েছিল কোথায়? রাজস্থানে, সেটা আমরা সকলে জানি। বাট এই যে আনুষ্ঠানিক অংশগ্রহণের মাধ্যমে কাদের? রাজনৈতিক দলগুলির, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল ফার্স্ট। দেখো পঞ্চায়েত আইন 1973 সাল অনুযায়ী পশ্চিমবঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা লক্ষ্য করা যায়, আমরা সকলে জানি। তো এটা নিয়ে আমরা আগেও ডিসকাস করছি। ওকে, চলো নেক্সট প্রশ্ন, বলবন্ত রায় মেহতা কমিটি কিসের সাথে সম্পর্কিত? তো এগুলো সবই তোমাদের কি রুরাল ডেভেলপমেন্ট এবং রুরাল লাইফ থেকে question. Balwant Rai Mehta committee basically Panchayati Raj ব্যবস্থা এর সাথে সম্পর্কিত, অপশন এ হবে সঠিক উত্তর। দেখো এই বলবন্ত রায় মেহতা কমিটি সম্পর্কে একটু দেখে নাও। এটা 1957 সালে তৈরি হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন বলবন্ত রায় মেহতা এবং তার নাম অনুসারে এই কমিটির নাম হয় বলবন্ত রায় মেহতা কমিটি। তিন স্তরীয় যে পঞ্চায়েত ব্যবস্থা বা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা কাঠামো, সেই বিষয়ে সুপারিশ বা পরামর্শ দিয়েছিলেন। বলবন্ত রায় মেহতা কমিটি পরামর্শ দিয়েছিল যে পঞ্চায়েতি রাজের যে কাঠামো সেটা গ্রাম স্তর অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তর অর্থাৎ পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তর বা জেলা পরিষদ নিয়ে গঠিত হওয়া উচিত। তো এই তিনটে স্তরের কথাই বলেছেন, গ্রাম স্তরে গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি আর জেলা স্তরে জেলা পরিষদ। তাহলে কবে পাস হয়েছিল? 1957। কার নেতৃত্বে হয়েছিল? বলবন্ত রায় মেহতা কমিটি সুপারিশ করেছিল ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কথা, যেগুলো লিস্ট আমি তোমাদের দিলাম এখানে। এই নিয়েই আমাদের পড়াশোনা, এই নিয়ে আমাদের রিক্রুটমেন্ট। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের ধারা 243 কে নিচের কোনটির সাথে সম্পর্কিত? 243 কে ধারা, এখানে কি বলা হচ্ছে এটা আমাকে জানতে হবে। এখানে বেসিক্যালি বলা হয় আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে পঞ্চায়েত নির্বাচন, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার, তাই তো? পঞ্চায়েত নির্বাচন। তো পঞ্চায়েতের বিভিন্ন আর্টিকেল রয়েছে, গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো এক ঝলকে দেখে নাও একটু, পঞ্চায়েত সম্পর্কিত বিভিন্ন ধারা। দেখো ধারা 243 এ তে রয়েছে গ্রাম সভা সম্পর্কে, ধারা 243 বি তে রয়েছে পঞ্চায়েতগুলির গঠন। আচ্ছা 243 এ তে দেখো গ্রাম সভা বলা হয়েছে। তোমাদের আগের দিনে আমি একটা প্রশ্ন করিয়েছি, তোমাদেরকে আমি এটা হোমওয়ার্কেই দিয়ে দিলাম। বলো তো প্রত্যেকে এক্ষুনি কমেন্ট করে আমাকে যে গ্রাম সভা কতদিন অন্তর অন্তর ডাকা উচিত, তোমরা এটা আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? কারণ আগের দিনের ক্লাসে আমি পড়িয়েছি তোমাদের, যারা আমাদের ক্লাসগুলো রেগুলার ফলো করছো রেগুলার বেসিসে তারা কিন্তু অবশ্যই বলতে পারবে। আর যারা দেখোনি ভাবছো কি করে বলবো, অবশ্যই দেখে নাও, প্লে লিস্ট আছে এখানে। আচ্ছা 243 বি দেখো পঞ্চায়েতগুলির গঠনের কথা বলা হয়েছে। ধারা 243 সি তে বলছে পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। নেক্সট দেখো ধারা 243 ডি তে আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। ধারা 243 জে তে পঞ্চায়েত হিসাব নিরীক্ষণের কথা বলা হয়েছে, নিরীক্ষার কথা। আর 243 কে তে বলা হয়েছে পঞ্চায়েত নির্বাচন, যেটা তোমাদের আমি প্রশ্নে দিয়েছিলাম। ওকে, তো সমস্ত বিষয়গুলো তোমরা নোট ডাউন করে নাও, এগুলো খাতায় লিখে রাখো, পরীক্ষার সময় রিভিশন করতে সুবিধা হবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পঞ্চায়েত সমিতির মুখ্য আধিকারিক কে? খুবই ইন্টারেস্টিং কোয়েশ্চেন। পঞ্চায়েত সমিতির মুখ্য আধিকারিক কে? সঠিক উত্তরটা হয়ে যাবে উন্নয়ন আধিকারিক বা development officer. Option B is the correct answer. Okay, দেখো পঞ্চায়েত সমিতি হচ্ছে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের একটি মধ্যবর্তী স্তর। পঞ্চায়েত সমিতির প্রধান নির্বাহী কর্মকর্তা হলেন ব্লক উন্নয়ন আধিকারিক বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও। উন্নয়ন আধিকারিক হচ্ছেন রাজ্য সিভিল সার্ভিসের একজন কর্মকর্তা, WBCS পরীক্ষা দিয়ে পাস করে আসেন, এটা আমরা সকলেই জানি। তো সঠিক উত্তর আমাদের হয়ে গেল কি অপশন বি।
পরবর্তী প্রশ্ন, আইপিএল 2024 অরেঞ্জ ক্যাপ পেয়েছেন কোন খেলোয়াড়? কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন তোমাদের কি বললাম, সমস্ত বিষয় থেকে প্রশ্ন রয়েছে। তো অরেঞ্জ ক্যাপ পেয়েছে বিরাট কোহলি, সব থেকে বেশি রান করেছেন, যার জন্য তিনি অরেঞ্জ ক্যাপ পেয়েছেন। আর একটা ক্যাপ হয় পার্পেল ক্যাপ, সমস্ত বিষয়টা দেখে নাও এখানে একটু। দেখো আইপিএল 2024 জয়ী দল KKR, final match KKR versus SRH Sunrise হায়দ্রাবাদের মধ্যে হয়। সবচেয়ে বেশি রান করেছেন কে? বিরাট কোহলি, 741, 15টি ম্যাচে অরেঞ্জ ক্যাপ পেয়েছেন। আর সব থেকে বেশি উইকেট পেয়েছেন কে? হর্ষিত প্যাটেল, এবং 24টি উইকেট পেয়ে তিনি পার্পেল ক্যাপ পেয়েছেন। মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড় দেখি আমরা যদি, সুনীল নারায়ণ। ওকে, পরবর্তী প্রশ্ন, প্রণব মুখার্জি কত সালে ভারতরত্ন পুরস্কার পান? তো প্রণব মুখার্জি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন হচ্ছে 2019 সালে, অপশন বি হবে সঠিক উত্তর। এর পাশাপাশি আরো অনেকে ভারতরত্ন পুরস্কার পান, নানাজি দেশমুখ, ভূপেন হাজারিকা, প্রণব মুখার্জি, তিনজন ব্যক্তিকে দেওয়া হয় 2019 সালে। চলো নেক্সট প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? ইন্ডিয়ার যে লিটারেসি রেট, সাক্ষরতা হার 2011 সালের সেন্সাস অনুযায়ী সেটা বলা হচ্ছে। 2021-এ আরেকটা সেন্সাস হওয়ার কথা ছিল, বাট কোভিডের জন্য হয়নি এখনো পর্যন্ত। তো I think এটা সম্ভবত হবে খুব শীঘ্রই। তো সাক্ষরতার হার যেটা ছিল সেটা হচ্ছে 74.04%। অপশন সি হবে সঠিক উত্তর, তাই তো? অপশন সি, ইন্ডিয়ার লিটারেসি রেট, সাক্ষরতার হার। দেখো ভারতের সাক্ষরতার হার 74.04%, মহিলা সাক্ষরতার হার 65.46%, পুরুষ সাক্ষরতার হার 82.14%, সর্বোচ্চ সাক্ষরতার হার রাজ্য কেরালা, আর সর্বনিম্ন সাক্ষরতার হার রাজ্য হচ্ছে কে? বিহার। ওকে, তো সঠিক উত্তরটা আমরা দেখলাম অপশন সি। তো এইভাবে এই যে অপশন বা প্রশ্ন আমি তোমাদের এক্সপ্লেনেশন দিচ্ছি, এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট, 2024 সালে মোট কতজন পদ্মবিভূষণ পুরস্কার পান? মোট পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত হন 5 জন ব্যক্তি। 132 জনকে পদ্ম পুরস্কারে সম্মানিত করা হয়, যার মধ্যে তিনটে ক্যাটাগরি রয়েছে, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী। তো টোটাল লিস্ট একটু দেখে নাও এখানে। 2024 সালে 132 জনকে প্রদান করা হয় পদ্ম পুরস্কার, যার মধ্যে 5 জন পদ্মবিভূষণ, 17 জন পদ্মভূষণ এবং 110 জন পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। বাংলা থেকে মোট পদ্ম পুরস্কার পেয়েছেন 11 জন ক্যান্ডিডেট টোটাল। ওকে, চলো নেক্সট প্রশ্ন, the God of small things বইটি কার লেখা? তো বুকস অ্যান্ড অথার থেকেও তোমাদের কোয়েশ্চেন্স হয়, বিগত বছর পঞ্চায়েতের জিকে বা ঘাঁটলে আমরা দেখতে পাবো। তো সঠিক উত্তরটা এখানে হয়ে যাবে অরুন্ধতী রায়ের লেখা the God of small things, এই বইটি লিখেছেন অরুন্ধতী রয়। অরুন্ধতী রায়ের লেখা অন্যান্য বইগুলো যদি আমরা দেখি, দেখো Midnight Children, Victory City, In God Faith, the Golden House, the God of Small Things ইত্যাদি বইগুলো লেখা কার? অরুন্ধতী রায়ের লেখা। নেক্সট প্রশ্ন দেখো, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন কে? আত্মারাম পাণ্ডুরঙ্গ। কত সালে প্রতিষ্ঠা করেন এটাও পরীক্ষাতে ডাইরেক্ট প্রশ্ন হয়, 1867, 1867-এ আত্মারাম পাণ্ডুরঙ্গ মুম্বাইতে প্রতিষ্ঠা করেন প্রার্থনা সমাজ। ওকে, চলো নেক্সট প্রশ্ন, লক্ষণ সেনের সভাকবি কে ছিলেন? লক্ষণ সেনের সভাকবি কে ছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে দেখো একটু এখানে টাফ হবে, এটা জয়দেব কারেক্ট অ্যান্সার তো বলবোই আমি, পাশাপাশি ধৈও হবে কিন্তু, ঠিক আছে। দেখো এখানে আমি সমস্ত সভাকবির লিস্টটা দিয়েছি। সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি কালিদাস, আকবরের সভাকবি আবুল ফজল, আলাউদ্দিন খলজির সভাকবি আমির খুসরু, কনিষ্কের সভাকবি নাগার্জুন, আর লক্ষণ সেনের সভাকবি ছিলেন ধৈ ও জয়দেব, আকবরের সভাকবি ছিলেন বীরবল। তো এইভাবে বিভিন্ন প্রশ্ন হয়। নেক্সট প্রশ্ন, সোলার প্যানেলে কোন ধাতু ব্যবহার করা হয়? সোলার প্যানেলে কোন ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে সোলার প্যানেলে আমরা সিলিকন ইউজ করে থাকি, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মানুষের দেহে লোহিত রক্তকণিকার গড় আয়ু কত? তো মানুষের দেহে লোহিত রক্তকণিকার গড় আয়ু 120 দিন, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। যাব আমরা পরবর্তী প্রশ্নে, পশ্চিমবঙ্গে শস্যাগার বলা হয় কোন জেলাকে? তো সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে পশ্চিমবঙ্গের শস্যাগার বলা হয় বর্ধমান জেলাকে, option C is the correct answer. পরবর্তী প্রশ্ন, কত সালে নীল কমিশন গঠিত হয়? নীল কমিশন গঠিত হয় কত সালে? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, 1860 সালে নীল কমিশন গঠিত হয়। Okay, option B is the correct answer. দেখো 1860 সালে নীল চাষ পদ্ধতির কুফল তদন্ত করার জন্য ঔপনিবেশিক সরকার কর্তৃক নীল কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। এটি নীল বিদ্রোহের প্রতিক্রিয়া হিসাবে গঠিত হয়েছিল, যেটা 1859 সালে বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় শুরু হয়েছিল। নেতা ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস। ওকে, তো নীল কমিশন 1860। তোমাদের এইটা বেশি প্রশ্ন হয় যে নীল বিদ্রোহের সাথে জড়িত দুজন নেতার নাম বলো, বিষ্ণুচরণ বিশ্বাস আর দিগম্বর বিশ্বাস। ওকে, চলো নেক্সট প্রশ্ন, বিহু নৃত্য কোন রাজ্যে দেখা যায়? তো বিহু নৃত্য দেখা যায় আসামে। ওকে, অপশন সি হবে সঠিক উত্তর। বিভিন্ন লোকনৃত্য সম্পর্কে যদি দেখি আমরা আসামের, তার মধ্যে বিহু এবং বাগরুম্বা তো আছেই, পাশাপাশি ভরতাল এবং ওজাপালি এগুলো হয়ে থাকে। তাহলে মণিপুর অপশনে ছিল, মণিপুর কি দোষ করলো স্যার? মণিপুরের লোকনৃত্যগুলো বলে দিন। দেখো দেখে নাও, জাগই, চোলাম, থাংতা এবং রাসলীলা। আচ্ছা, মিজোরামের কি কি রয়েছে? ছাইলাম, চেরাও, খুয়াল্লাম, বাঁশ নাচ বা বেম্বো ড্যান্স। নাগাল্যান্ডের আগুর সিকুকুলা, বাটারফ্লাই ড্যান্স বা প্রজাপতি নাচ, আলুয়াত্তু, সাদাল কেকাই, চাঙ্গাই, কুকি নাচ, নেসালাপাতু, খাম্বালিম, ময়ূর নাচ, মনসোয়া এবং রেংমা। তো এই টাইপের প্রশ্নগুলো বেশি পরীক্ষায় জিজ্ঞেস করে এবং নামগুলো একটু অন্যরকম, কারণ এখানকার ল্যাঙ্গুয়েজগুলো একটু অন্যরকম, বিভিন্ন যে কমিউনিটি রয়েছে তাদের মধ্যে এই সমস্ত ড্যান্স। ওকে, ওকে, নেক্সট প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন বলছে হিস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? তো সঠিক উত্তরটা হবে তোমাদের এখানে হিস্ট্রোজেন হরমোন ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়। Option B is the correct answer. Progesterone R testosterone এগুলো শুক্রাশয় থেকে হয়ে থাকে। তো নেক্সট প্রশ্নে আমরা যাব, ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর বলা হয় কোনটিকে? তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, শুল্কমুক্ত বন্দর এই নিয়ে পরীক্ষাতে বহুবার প্রশ্ন হয়েছে। সঠিক উত্তরটা তোমাদের হবে কান্ডালা বন্দরকে বলা হয় শুল্কমুক্ত বন্দর। ওকে, সঠিক উত্তর হবে এটা। আচ্ছা, লোথাল রয়েছে, একটু দেখে নাও, এটা হচ্ছে হরপ্পা সভ্যতার যুগে একমাত্র বন্দর ছিল কিন্তু এই লোথাল, ঠিক আছে। চলো নেক্সট। বর্তমানে দেখো ভারতের যদি আমরা বন্দর সম্পর্কে একটু ডেটা দেখে নিই, তো টোটাল মেজর যে পোর্ট রয়েছে 13টি পোর্ট রয়েছে বা বন্দর রয়েছে, যার মধ্যে কলকাতা বন্দর একটা অন্যতম ভূমিকা পালন করে, যার বর্তমান নাম শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর নামে পরিচিত। ওকে, শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর নামে পরিচিত। ভারতের একমাত্র প্রধান নদী বন্দর, যেটা হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, এন্নোর বন্দরটা একটু দেখো, তামিলনাড়ুতে অবস্থিত, এটা ভারতের প্রথম কর্পোরেটাইজড বন্দর। ম্যাঙ্গালোর বন্দর কি কর্ণাটকে রয়েছে, এখান থেকে লৌহ আকরিক রপ্তানির সঙ্গে যুক্ত। তোমাকে চারটে প্রশ্ন দিল, দিয়ে বলবে কোনটা লৌহ আকরিক রপ্তানি করার মাধ্যমে, মানে লৌহ আকরিক রপ্তানি করা হয় কোন বন্দর থেকে, তো উত্তরটি হবে ম্যাঙ্গালোর বন্দর। মুম্বাই পোর্ট ট্রাস্ট মহারাষ্ট্রে অবস্থিত, ভারতের বৃহত্তম ন্যাচারাল পোর্ট এবং এটি অন্যতম কিন্তু একটা ব্যস্ততম বন্দর, ঠিক আছে। জেএনপিটি বা জওহরলাল নেহরু নবসেবা বন্দর যেটা নামে পরিচিত, এটা বৃহত্তম আর্টিফিশিয়াল বন্দর, এটি ভারতের বৃহত্তম কন্টেনার বন্দর হিসাবেও পরিচিত। তো বন্দর সম্পর্কে গুরুত্বপূর্ণ ডেটাগুলো তোমাদের আমি দিয়ে দিলাম এক লাইন আকারে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাই। দেখো মরীচিকার জন্য দায়ী কোনটি? মরীচিকা, সঠিক উত্তরটা হবে আমাদের। তো সায়েন্স থেকেও তোমাদের খুব ভালো ভালো প্রশ্ন আমি রেখেছি। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বা টোটাল ইন্টারনাল রিফ্লেকশন TIR, এই টোটাল ইন্টারনাল রিফ্লেকশন থেকে কিন্তু প্রশ্ন কিরকম হয় বলতো, তোমাদের জাস্ট এক্সাম্পল হিসাবেই পড়ে। মরীচিকার জন্য দায়ী আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশন ডি হবে সঠিক উত্তর। এর পাশাপাশি বিভিন্ন আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণগুলো দেখে নাও, কারণ যে কোনো উদাহরণ দিতে পারে তোমাকে। যেরকম মরুভূমিতে মরীচিকা দেখলাম আমরা, জলে ডোবানো খালি টেস্ট টিউবের যে উজ্জ্বলতা সেটাও এই TIR এর উদাহরণ। কাঁচের তৈরি একটি পাত্রে উপস্থিত একটি ফাটলের উজ্জ্বলতা, আচ্ছা ডায়মন্ড বা হীরার যে ঝলকানি সেটাও এই TIR। Optical fibre যন্ত্রে আলোক রশ্মির যে সংক্রমণ সেটাও কিন্তু এই TIR বা টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। পরবর্তী প্রশ্ন বলছে প্রক্সিমা সেঞ্চুরি কি?
তো প্রক্সিমা সেঞ্চুরি হয়ে যাবে অপশন ডি নক্ষত্র is the correct answer, এটি একটি নক্ষত্র বা স্টার। নেক্সট প্রশ্ন, ব্ল্যাকফুট রোগটি কিসের জন্য হয়? তো এই টাইপের প্রশ্নগুলো দেখবে বেশিরভাগ প্রাইমারি টেটে কিন্তু এসছে। এনিওয়ে তোমাদের যে কোনো পরীক্ষায় আসতে পারে, পঞ্চায়েতের জন্য ইম্পর্টেন্ট। ব্ল্যাকফুট রোগটা কিসের জন্য দায়ী বলতো? এটা হচ্ছে বেসিক্যালি হয়ে থাকে ব্ল্যাকফুট ডিজিজ তোমাদের আর্সেনিক দূষণের ফলে। অপশন এ হবে সঠিক উত্তর। তো এরকম বিভিন্ন দূষণ ঘটিত রোগগুলো পরীক্ষাতে জিজ্ঞেস করে আমরা একটু দেখে নেবো এখানে। যেরকম ইটাই রোগটা কিসের জন্য হয়? ক্যাডমিয়াম দূষণের জন্য হয়, ডাইরেক্ট পরীক্ষায় প্রশ্ন পড়বে। ব্লু বেবি সিনড্রোম কিসের জন্য হয়? নাইট্রেট দূষিত জলের জন্য হয়। মিনামাটা রোগ কেন হয়েছিল, কিসের জন্য হয়? পারদ বা মার্কারি দূষণের ফলে হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, বারদৌলি আন্দোলনের নেতা কে ছিলেন? বারদৌলি আন্দোলনের নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এই বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে বারদৌলিতে 1928 সালে হয়েছিল এবং বল্লভভাই প্যাটেলকে আমরা জানি ভারতের লৌহ মানব বলা হয়, যার নামে স্ট্যাচু অফ ইউনিটি রয়েছে, ওয়ার্ল্ডের সব থেকে বড় স্ট্যাচু, তাই তো? নেক্সট, বয়কট শব্দটি সর্বপ্রথম কোন সংবাদপত্রে ব্যবহার করা হয়? বয়কট শব্দটি সর্বপ্রথম কোন সংবাদপত্রে ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে সঞ্জীবনী পত্রিকায় ফার্স্ট ইউজ করা হয়েছিল বয়কট শব্দটি। Okay, option B is the correct answer. দেখো সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিল যদি জিজ্ঞেস করে, কৃষ্ণকুমার মিত্র বা কে কে মিত্র, 1905 সালে এটা ফাউন্ড করেন। এবং অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? শিশির কুমার ঘোষ, মতিলাল ঘোষ। যেহেতু অপশনে রয়েছে আমি দিয়ে দিচ্ছি। যুগান্তর পত্রিকার সম্পাদক, এটা অনেক সময় পরীক্ষায় পড়ে, বারীন্দ্র কুমার ঘোষ তো প্রধান ছিলেন এডিটর, বাট অন্যান্য ব্যক্তি হিসাবে অবিনাশ ভট্টাচার্য, ভূপেন্দ্রনাথ দত্ত যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের কয়টি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? মানে পশ্চিমবঙ্গের সাথে অন্যান্য আর কোন কোন রাজ্যের সীমানা রয়েছে এটা বলছে। তো সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন বি, 5টি রাজ্যের সীমানা রয়েছে। সব থেকে বেশি রয়েছে ঝাড়খণ্ডের সাথে। কি কি রাজ্যগুলো একটু দেখে নাও এখানে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম, আসাম, মোট 5টি রাজ্যের সীমানা রয়েছে। যদি আমরা দেখি সব থেকে বেশি সীমানা রয়েছে কার? ঝাড়খণ্ডের রয়েছে ওয়েস্ট বেঙ্গলের সাথে। ওকে, দেখো এক নজরে ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে একটু ডেটা দেখে নাও তোমরা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলা সংখ্যা কটি? 23টি। হাইকোর্ট কোনটা? কলকাতা high court. মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আয়তন হচ্ছে 88,752 বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা 9,13,47,736 জন, 9 কোটি 13 লক্ষ, এটা 2011 সালের সেন্সাস অনুযায়ী। ঘনত্ব হচ্ছে কত? 1029 বর্গ কিমিতে। সাক্ষরতার হার 77.08%। আচ্ছা, বিধানসভা একমঞ্চ 294টি আসনের মধ্যে 6টি আসন। রাজ্যপাল কে রয়েছেন? সিভি আনন্দ বোস। এইটা তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এখন, এইটা আর এই প্রথমেরটা ইম্পর্টেন্ট। কটি জেলা রয়েছে অনেক সময় পরীক্ষাতে জিজ্ঞেস করছে আজকাল। চলো নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি একটি সার? নাইট্রোজেন, অক্সিজেন, ফসফরাস নাকি সোডিয়াম নাইট্রেট?
তো সঠিক উত্তরটা হবে তোমাদের sodium nitrate. Option D is the correct answer. এটি একটি সার। ওকে, সোডিয়াম নাইট্রেট, তাই তো? Sodium nitrate. দেখো সোডিয়াম নাইট্রেটের কেমিক্যাল ফর্মুলা কি? NaNO3। এটি চিলি সল্ট পিটার নামে পরিচিত। আর যদি আমরা দেখি যে ভারতীয় সল্ট পিটার বলা হয় কাকে? পটাশিয়াম নাইট্রেটকে বলা হয়। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? বলো সঠিক উত্তরটা হবে তোমাদের প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন হেনরি বেকারেল। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। ফিজিক্স থেকে এই তিনটে প্রশ্ন হয়েই থাকে তোমাদের। ইলেকট্রন কে আবিষ্কার করেন? J J Thomson. Proton কে আবিষ্কার করেন? রাদারফোর্ড। নিউট্রন কে আবিষ্কার করেন? James Chadwick. ওকে, চলো নেক্সট তোমার জন্য একটা হোমওয়ার্ক আমি রেখেছি, প্রত্যেকে পার্টিসিপেট করবে এই হোমওয়ার্কটিতে। কমেন্ট সেকশনে এক্ষুনি প্রত্যেকে জানাবে, যার সঠিক উত্তর হবে আমি হার্ট দিয়ে দেবো। দেখো বলছে ত্রিপিটক কোন ভাষায় রচিত? প্রাকৃত, পালি, ফার্সি, সংস্কৃত। সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের এইভাবে কিন্তু প্র্যাকটিস রিভিশন সমস্ত কিছুটাই হয়ে যাবে। তো আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই প্রত্যেকে জানিও। যারা শেষ পর্যন্ত এসছো তাদের জন্য আর একটা গুড নিউজ রয়েছে। তুমি যদি গ্রাম পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রিপারেশনকারী একজন পরীক্ষার্থী হয়ে থাকো, তোমার জন্য এই আপডেটটি অত্যন্ত আকর্ষণীয়, কারণ টার্গেট গ্রাম পঞ্চায়েত নামে একটা বুক গ্রাম পঞ্চায়েতের জন্য ডেডিকেটেড Exam Bangla Publication তোমাদের জন্য বেস্ট বুক নিয়ে এসেছে ইতিমধ্যে, যেটা নিকটবর্তী যে কোনো বুক স্টলে তো পাবেই, পাশাপাশি অনলাইনে বাড়িতে বসে অ্যামাজন ফ্লিপকার্ট থেকেও তোমরা কিন্তু এটা সংগ্রহ করতে পারবে। দাম খুবই স্বল্প মূল্য রয়েছে, চাইলে তোমরা সংগ্রহ করতে পারো। ওকে, তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ক্লাসগুলো ওয়াচ করবে আর বন্ধুদের একটু রেফার করবে, তাহলে অনেক তোমাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট আমরা ক্রিয়েট করতে পারবো। তো বন্দে মাতরম, জয় হিন্দ বলে আজকে এখানে শেষ করছি।